কিন্তু কানতর খোঁজ খবর নেই তাহলে নামাজের শর্তাবলী জানতে হবে ওয়ারকান নামাজের রুকনগুলি জানতে 14টি রুকন রয়েছে ওয়াজিবাত নামাজের ওয়াজিবাত কতটি রয়েছে পড়েছেন ভুলে গেছেন নাকি আছে কিনা জানা আরটি ও মুক্তেলা মুবতিলা মুবতা মুবতিলাত নামাজ ভঙ্গকারী বিষয়গুলি নামাজ বাতিল হয়ে যায় কি সে কি সেগুলোও জানতে হবে এমন না হয় যে নামাজ বাতিল হয়ে গেছে অনুমতি করতে আছে উজু নষ্ট হয়ে গেছে হ্যাঁ এই অনুমতি করতে আছে লেখা উলহিসাল্লা আল্লাহ সালাম কারণ অবিশাল করেছিলেন ইয়ামূল কমা আকরা আহমল কিতাবের্লাহ জাতির ইমামত করবে মসজিদের নামাজের যেই ব্যক্তি আল্লাহর কিতাব খুব ভালো পড়ে আল্লাহর কিতাব বেশি মুখস্থ রয়েছে ওয়ামা ওয়ারাদ বে মায় বলছি এই জন্য যে আলমদের এই দুটি এই হাদীসের বাখ্যা রয়েছে ওমারাদ বে মায়ান আহমে আল আর এই যে বাখ্যা যে বেশি মুখস্থ আছে এর স্বপক্ষে একটা দলিলও আছে কারণ এটা শুনিয়ে দাও ভালো যেমন লেখক তিনি এভাবে ব্যাখ্যা করেছেন কারণ এখান এখানকার যারা সুন্দর পড়ে তারা হাফিজ হয় কিন্তু নবিসামের জামা নাই আমরিব নাবি সালমা এটা বাচ্চা ছেলে বোখারি শরীফের তার মোহাল্লাতে এমামত করত বাচ্চা ছেলে শিশু শিশু মানে হবে ছ সাত বছর হবে এরকম এমামত করত বালেক হয়নি বালেক হয়নি এই মশলা জানলে আর একটা ফায়দা যে হানাভেমজ হবে নাবালকের এমামতি মকরু সেটা ভুল কথা যদি নাবালক যদি নামাজের মাসলা মাসাইল সম্মুখ জানে আর যদি তার কোরআন বেশি মুখস্থ থাকে তাহলে বেশি সে হক রাখে আপনাদের চাইতে জি আকেল মোমাইয়াজ না নাবালক কিন্তু নামাজের মাসাইল কেমন করে জানলো যদি আকেল মোমাইয়েস না হইলো চার পাঁচ বছরের বাচ্চা হইলে হবে না কিন্তু ছ সাত বছরের বাচ্চা আর সে বুঝছে নামাজ সম্পর্কে এটা নামাজ নামাজের মধ্যে আছে নামাজের মধ্যে কথা বলা যাবে না হাসা যাবে না নামাজের মধ্যে দুনিয়ার কোনো কাজ করা যাবে না মোবাইল দেখা যাবে না ঘড়ি দেখা যাবে না আর এগুলি যদি না বুঝে তা নামাজ পড়ছে আর ঘড়ি দেখছে চলবে মুশকিল তাহলে এগুলি জানতে হবে এগুলো হচ্ছে ওটা হবে অবশ্য তো তিনি বলছেন যে আমি আমার মহাল্লাতে বেশি কোরআন মুখস্থ রাখতাম কিন্তু আকসার ও আখজান লীল কোরআনে হাদিসের বাক্যটা আপনাদের শুনিয়ে দিই আমি কোরআন সবচেয়ে বেশি মুখস্থ রাখতাম আমার মহাল্লার মধ্যে পড়ার মধ্যেই তো মহাল্লার লোকেরা খোঁজ করলো যে কার বেশি মুখস্ত হচ্ছে কারো বেশি মুখস্ত বুড়ারা আছে বৃদ্ধরা আছে বয়স্করা আছে কারও বেশি কোরার মুখস্ত নাই সব নতুন নতুন মুসলমান আর বৃদ্ধ লোক মুখস্ত কি হচ্ছে তিরিশ চল্লিশ বছর বয়সের লোকের মুখস্ত হয় না কারণ বাচ্চা ছেলে শুনে শুনে মুখস্ত শুনে শুনে মুখস্ত আমার বাল্য জীবনে যেগুলি এমামের পিছনে শুধু শুনে শুনে মুখস্ত আছে এখনো ভুলি নাই এখনো ভুলি নাই কিন্তু মোদী না ইউনিভার্সিটিতে দশ পারা বাধ্যতামূলক একশো নম্বর ছিল প্রত্যেক বছর আড়াই পারা করে চার বছরে অনার্সে তো প্রত্যেক বছর আড়াই পারা করে মুখস্ত করেছি আর একশো নম্বরের মধ্যে কম আসেনি তারপরেও আল্লাহ হেফাজত করে এই মুখস্থের অবস্থা কারণ তখন বিবাহ সাদী বাল বাচ্চা হওয়ার পরে দুনিয়া এগুলো সব ঢুকিয়ে গেছে তারপর মুখস্থ করেছি আর ছোট কালে যা মুখস্থ মুখস্থ। মরে যাওয়া পর্যন্ত ইনশাআল্লাহ তারা ভুলবো না তো আমরা সালমা বলছেন যে লোকেরা আমাকে বাড়িয়ে দিল সামনে আমত করার জন্য

যখন হয়নি তাহলে বুঝা গেল যে না বালক যদি নামাজের মাসাইল বুঝে আর কোরআন ভালো মুখস্থ থাকে একটা আট বছর দশ বছরের ছেলে কোরআন হাফেজ শুধু তারাবি পড়াবে নয় তারাবি তো রাজি হয় না আমাদের দেশের মানুষরা শুধু তারাবি নয় নফল নামাজ নয় সুন্নত নামাজ নয় ফরজ নামাজেও এমামতি করবে যদি দেখা যায় গ্রামে শহরে ও বেশি মুখস্থ রাখে আর ও বেশি ওদের সুন্দর তেলাওত করতে পারে সবার মধ্যে তো আর যে মাসালাটি বলার জন্য এই ঘটনাটি বললাম সেটা হচ্ছে ওই হাদিস আছে

মাখরাজ সহ কেরাত সেই ব্যক্তিকে আগে বাড়ানো হবে আল্লাজি আলম ফি এবং সেই ব্যক্তি যাতে করে নামাজের ফিখো বুঝ নামাজের মাসলাম সাহেব সম্পর্কেও জ্ঞান রাখে লেয়ানাল আক কেন এটা কোথা থেকে জানা গেল আল্লাহ বললেন যে যে কেরাত বেশি ভালো করে আর যার কোরআন মুখস্ত আছে তাকে আগে বাড়াও তাহলে যে নামাজের জ্ঞান বেশি রাখে এই কথাটি তো আমাদের বানানো হয়ে যাচ্ছে না বলছে না বানানো নয় এটা বাস্তব কারণ আল্লাহ নবীর জামানায় এমন কোনো সাহাবী ছিলেন না যিনি নামাজের মাসলা আশাহার সম্পর্কে সম্মুখ জ্ঞান রাখতেন না তিনি ফাঁকিহ হতেন আর তার সাথে সাথে যত বেশি কোরান মুখস্ত আছে আর যত সুন্দর কোরান পড়তে পারে তাকে বাড়ানো হবে প্রত্যেক সাহাবি ফাকি নামাজের মাসলাম আশা সম্পর্কে আলেম আর তার সাথে যে বেশি কোরান মুখস্ত রাখে এবং কোরান সুন্দর পড়ে বলছেন কারণ যে যে ব্যক্তি অধিক হেফকারী অথবা অধিক সুন্দর কেরাতকারী ফিজামান জমা জামানায় কোন আফকাত তিনি বেশি ফাঁকি হইতেন